হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mom Bithi. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 11টা। আমি এখন মাছ কাটতে বসেছি। এই মাছগুলো নিয়ে এসেছিল কালকে। আমি কালকে সময় সুযোগ করে উঠতে পারিনি কাটার জন্য, সেই জন্য আজকে আমি কেটে নিচ্ছি। সবগুলো মাছ একে একে কেটে নেব, তারপরে রান্না করব। এই মাছগুলো কাটতে আমার অনেকটাই সময় লেগে গেছে, যেহেতু এগুলো ছোট মাছ, তার উপরে ফ্রিজে ছিল, অনেক বেশি শক্ত হয়ে গেছে, কাটতেও অসুবিধা হচ্ছিল। সমস্ত মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আজকে যতটুকু রান্না করব ততটুকু আমি পরিষ্কার করে ধুয়ে রান্না করার জন্য চলে এসেছি। রান্নার জন্য প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আসলে আজকে অনেক বেশি গরম পড়েছে, সেই জন্য ভাবলাম যে একটা পেট ঠান্ডার মতো রেসিপি করি। সেই জন্য আমি লাউ দিয়ে মাছ রান্না করব। আর লাউ তো খুবই একটা হচ্ছে কি বলবো, গরমের দিনে পেট ঠান্ডা করার মতো খাবার। সেই জন্য আজকে আমি লাউ দিয়ে মাছ রান্না করব। এখানে আমি মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, যেন পেঁয়াজটা না পুড়ে যায়। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা চ্যানেলটিকে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি ক্লিক করবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আমি এখন সব মশলা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এত বাতাস দিচ্ছিল, দেখতে পাচ্ছেন আগুনগুলা কেমন চারিদিকে উঠছিল। আমার অনেক ভয় লাগছিল রান্না করার সময়। তারপরে আমি এখন মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা যেহেতু ফ্রেশ ছিল সেজন্য আমি মাছগুলা কষিয়ে রান্না করব। তার জন্য মশলার ভিতর মাছগুলাকে ভালো করে দিয়ে এখন মাছগুলো আমি সময় নিয়ে কষিয়ে নেব। মাছগুলো আমি ঢেকে দিয়েছিলাম, প্রায় 10 মিনিট পরে আসলাম, দেখলাম মাছগুলো কষানো হয়ে গিয়েছে। আমি আর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তলে দেখলাম হালকা হালকা লেগে যাচ্ছে, সেই জন্য ভালো করে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মাছটা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। মাছ কষানোটা যত ভালো হবে তরকারির টেস্ট ততই ভালো আসবে। মাছটা একটু ধৈর্য নিয়ে কষিয়ে নিতে হবে। তো মাছ কষানো হয়ে গেছে, এখন একে একে সবগুলো তুলে নিচ্ছি। আমি মাছ রান্নার সময় একই মশলা বারবার ব্যবহার করি, মানে কষায় না, একবারে সব মশলা দিয়ে কষিয়ে নেই, তাহলে সময়টা অনেকটা বেঁচে যায়।
এখন আমি সব লাউগুলো দিয়ে দিলাম। লাউটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। তারপরে লাউটাকে বসিয়ে দিয়েছি। তারপরে অন্যদিকে আসলাম, একটু আম মাখা করে খাবো। গরমের দুপুরে টক খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার মেয়ে বলছিল যে একটু আম মেখে দিতে, সেই জন্য আমি আমটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে লবণ, মরিচের গুঁড়া, আমি চিনি দিয়েছি স্বাদ মতো। এখানে আমি আরেকটা মশলা ব্যবহার করব, যেটার জন্য আম মাখার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি ভাজা মশলা দিয়েছি আর সরিষার তেল দিলাম। গরমের দুপুরে কিন্তু এরকম মাখা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন তো ফোন খুললেই আম পোড়ার শরবত, আম মাখা, আমের রেসিপির শেষ নেই। যেহেতু এখন আমের সময় চলে এসেছে, তাই ভাবলাম যে আমিও একটু আম মাখা করে খাই। আর যেহেতু সর্দি লেগেছে, ঝাল ঝাল করে আম মাখা খেতে অনেক বেশি মজা লাগবে। তো কার কার জিভে পানি এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আম মাখানো শেষ। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছিল, যেহেতু বছরের প্রথম আম খেলাম, অনেক মানে আলাদা একটা স্বাদ লাগছিল যেহেতু প্রথম। তারপরে আর আপনাদের সাথে রান্না দেখানো হয়নি। এদিকে আমার হাজব্যান্ডের খাওয়া প্রায় শেষের দিকে, হঠাৎ মনে হলো যে আপনাদের তো তরকারি ফাইনাল লুকই দেখায়নি, তার জন্য খাওয়ার সময় তো আমার হাজব্যান্ডের হাতে খাওয়া শেষ হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। লাউ দিয়ে মাছ রান্নাটা আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। গরমের দিনে এরকম হালকা পাতলা ঝোল কিন্তু অনেক বেশি উপকার, এতে শরীরে অনেক গ্যাস থেকে বাঁচা যায়, বা অন্যান্য অনেক আছে না যে অনেক প্রেশারের রুগী টুগী থাকে, তাদের ক্ষেত্রে একটু রিস্ক খাবারটা কম খাওয়াই ভালো। তো যাই হোক, এদিকে আমি খেয়ে নিচ্ছিলাম দুপুরবেলা। আজকে শুধু একটি তরকারি করেছি, যেহেতু রাত্রে আবার রান্না করব সেই জন্য শুধু দুপুরের জন্য। আর ছোট বাচ্চা নিয়ে গরমে আর একটা তরকারি করলাম না, একটা দিয়ে খেয়ে নিচ্ছি। দুপুর রাত্রে আবার রান্না করব। এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও, সন্ধ্যার টিফিনের জন্য এখানে করা হচ্ছে গরম গরম চালের আটার রুটি আর হচ্ছে সিমাই আর মাংস।
আসলে হঠাৎ করে মায়ের বাড়ি গিয়েছিলাম, তার জন্য মা হচ্ছে সিমাই চালের আটা রুটি করে দিল। মাংস আগে রান্না ছিল। রুটিগুলো খুব সুন্দর ফুলছিল, আপনাদের সাথেও শেয়ার করলাম। তো সবগুলো রুটি হয়ে গেছে, এই তো একে একে হয়ে যাচ্ছে। চালের একটা রুটি দিয়ে গরুর মাংস খেতে অনেক বেশি মজা লাগে। তারপরে রুটি হয়ে গেছে, আমরা সন্ধ্যার সময় টিফিন করে নিচ্ছি। এদিকে যে মাংস রান্না হয়েছে, এদিকে সামাই করা হয়েছে, আর এদিকে গরম গরম চালের আটা রুটি খেতে অনেক বেশি ভালো লাগছিল। গরম গরম সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তারপরে আমরা বাড়িতে চলে এসেছি, রাতেও খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আজকে রাত্রে আমাদের খাওয়ার ছিল গরম ভাত আর ভুড়ি। আপনাদের সাথে শেয়ার করতে মনে ছিল না, সেজন্য করিনি। আর প্রত্যেকবার খাবার দাবার কী বা শেয়ার করব। তারপরে অনেকটাই রাত, এখন রাত প্রায় 11টা। ভাবলাম একটু ছাদে যাই, তো ছাদে আসলাম। তারপরে দেখলাম যে অনেক দোকান খোলাই আছে, যেহেতু গরমকাল এখন সবাই অত তাড়াতাড়ি দোকান বন্ধ করে না। তারপরে একটু ছাদে দাঁড়িয়েছিলাম, আপনাদের সাথে একটু ভিডিওটি তুলে ধরলাম। এই দোকানে হালখাতা হচ্ছিল, সেই জন্য দোকানটা এভাবে সাজিয়েছে, দেখতে ভালোই লাগছিল। আর প্রায় মোটামুটি সব দোকানই খোলা, কিছু কিছু দোকান আবার বন্ধও করে দিয়েছে যেহেতু অনেকটা রাত। আর সামনে এদিকে গরু জবাই হয়েছে, সেজন্য ওখানে অত মানুষ আছে, মাংস কিনছিল, ব্যস্ত সবাই। আজকের ভিডিওটি এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।